News and Educational Academy তে তোমাদের প্রত্যেকেই স্বাগতম জানাই। প্রাইমারি ইন্টারভিউ প্রশ্ন এই জায়গা থেকেই ধরা হয় ম্যাক্সিমাম। এই যে বইটা রয়েছে, যে বই থেকে আমি করাবো, এই বই থেকে কিন্তু প্রাইমারি ইন্টারভিউ প্রশ্ন ধরা হয়। কীরকম কী ধরা হয় না ধরা হয় সেগুলো আমি বলে দেবো একটু পরেই। তার আগে আজকের যে বিষয়টা বলে রাখি, প্রাক প্রাথমিক শ্রেণী মজারু কর্মপত্র থেকে যে প্রশ্নগুলো আসতে পারে সেগুলো নিয়ে আলোচনা করব। তার মধ্যে আমি তোমাদেরকে জানিয়ে দেবো যে কোন জায়গা থেকে প্রশ্ন বেশি বেশি আসে এবং এই বইটা, যে বইটা আমি একটু পরে তোমাদেরকে দেখাবো, সেই বই থেকেই কিন্তু প্রশ্ন হয়। তোমার নিজের যে সাবজেক্ট থেকেও কিন্তু ওখান থেকে প্রশ্ন পেয়ে যাবে। তাহলে চলো প্রথম প্রশ্ন দেখে নেওয়া যাক। দেখো, প্রাক প্রাথমিক অর্থাৎ প্রি প্রাইমারি তিনটে বই আছে। কী কী বই রয়েছে? সরি, কর্মপত্র রয়েছে একটা কুটুম কাটাম, মজারু, আর একটা রয়েছে বিহান। কিন্তু আজকে বর্তমানে আমরা কোনটা পড়বো? মজারুটা। মজারুটাকে কর্মপত্র বলা হয়, বই বলা হয় না। কেন? কারণ কর্মের মধ্য দিয়ে এখানে শেখানো হয়। বিষয়গুলো আমি বলছি, সমস্ত বিষয়গুলো কিন্তু বই থেকেই নেওয়া হয়েছে। তোমরা যদি বই নিতে চাও তাহলে হার্ড কপি পাবে। বিষয়গুলো একটু পর বলছি। না বলে কর্মপত্র বলা উচিত। কেন বলা উচিত? কারণ এক্ষেত্রে যে শিক্ষা ব্যবস্থাটা রয়েছে সেটা শিশুদের জন্য শিক্ষাকে কর্মভিত্তিক করে তোলা হয়েছে। এখানে এমন কিছু চিত্র এবং সংখ্যা গণনার পদ্ধতি রয়েছে যা শিশু কর্মের মধ্য দিয়ে শিক্ষা অর্জন করবে। তাই মজারু এবং কুটুম কাটাম কর্মপত্র বলা হয়। ঠিক শিক্ষা পদ্ধতিকে কর্মপত্র বলা হয়। পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে 2013 সাল থেকে প্রাক প্রাথমিক শ্রেণী চালু হয়েছে। প্রশ্ন হতে পারে যে প্রাক প্রাথমিক শ্রেণী কত সাল থেকে চালু হয়েছে? 2013 সাল থেকে। তারপরের প্রশ্ন হচ্ছে প্রাক প্রাথমিক শ্রেণী অর্থাৎ 5 বছর থেকে 6 বছরের শিশুদের শিক্ষাকে বলা যেতে পারে বুনিয়াদী শিক্ষার প্রথম সোপান। সমস্ত ডেসক্রিপটিভ লেখা রয়েছে এবং এর পরিপ্রেক্ষিতে কী কী প্রশ্ন আসতে পারে সেগুলো নিচে দেওয়া রয়েছে। প্রাক প্রাথমিক স্তর শুরু শিশুর বিশেষ এক বয়সে, এক্ষেত্রে 5 বছর, আবার তার সমাপ্তি 6 বছর বয়সের প্রথম শ্রেণীতে। এবার হচ্ছে প্রাইমারি ইন্টারভিউর জন্য প্রশ্ন উত্তর, অর্থাৎ এখানে যে ডেসক্রিপটিভটা তুমি পড়লে সেখান থেকে কী কী প্রশ্ন ধরতে পারে সেটা কিন্তু এখানে দেওয়া আছে। এইভাবে কিন্তু বইগুলো তৈরি হয়েছে। বইগুলো তোমরা হার্ড কপি পাবে। এখানে একটাই বই রয়েছে, প্রি প্রাইমারিতে ক্লাস 5 পর্যন্ত যতগুলো প্রশ্ন রয়েছে তোমাকে হার্ড কপি বই দেওয়া হবে, প্লাস জেনারেল যে বইগুলো রয়েছে, যে বইগুলো স্কুলে পড়ানো হয় সেই বইগুলোর PDF পাবে। এবং এই যে তোমাকে আমি দেখাচ্ছি বইটা, তুমি যদি পারচেস করতে চাও, এখানে যে বইটা রয়েছে এই বইটা তুমি 380 টাকায় পেয়ে যাবে। এখন যদি পারচেস করো তাহলে 380 টাকায় হার্ড কপি পাবে। এর সঙ্গে প্রি প্রাইমারি থেকে ক্লাস 5 পর্যন্ত যতগুলো জেনারেল বই রয়েছে যেগুলো স্কুলে পড়ানো হয় সেগুলোর PDF পেয়ে যাবে। তুমি যদি এই বইটা পড়ো প্লাস ওই জেনারেল বইগুলো যদি একবার দুবার রিডিং পড়ো তাহলেই কিন্তু এনাফ। এবং এইখান থেকেই কিন্তু ইন্টারভিউ 80% প্রশ্ন হয়। তোমরা যখন এই ভিডিওগুলো পরপর দেখবে তখন বুঝতে পারবে। তাহলে চলো যে প্রশ্নটা বলছিলাম, প্রশ্ন প্রথম কি বলা হয়েছে, প্রাক প্রাথমিক স্তরের শুরু এবং সমাপ্তি সম্পর্কে বিস্তারিত জানাতে পারবেন। প্রাক প্রাথমিক স্তরের শুরু 5 বছর বয়সে এবং সমাপ্তি 6 বছর বয়সে, যখন শিশুরা প্রথম শ্রেণীতে ওঠে। এই প্রশ্নগুলো তোমরা যদি ভালো করে করো তাহলে কিন্তু এনাফ হয়ে যাবে। আর যদি ওই বইটা নিতে চাও তাহলে এখানে যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো অথবা ফোনপে করতে পারো ডাইরেক্ট। দেখো, পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে প্রাক প্রাথমিক শ্রেণীর প্রবর্তনের উদ্দেশ্যটা কী ছিল?
প্রাক প্রাথমিক শ্রেণী চালুর উদ্দেশ্য ছিল শিশুর বুনিয়াদী শিক্ষার প্রথম সোপান তৈরির মাধ্যমে তাদের শিক্ষাগত ভিত্তি শক্তিশালী করা। প্রাক প্রাথমিক শ্রেণীর শিক্ষা শিশুদের জন্য কেন গুরুত্বপূর্ণ? এটি শিশুদের জন্য গুরুত্বপূর্ণ কারণ এটি তাদের প্রাথমিক শিক্ষার ভিত্তি করে তোলে, সামাজিক ও মানসিক দক্ষতা উন্নত করে এবং পরবর্তীতে প্রাথমিক শিক্ষা গ্রহণের জন্য প্রস্তুত করে। তারপরের প্রশ্ন, প্রাক প্রাথমিক স্তরে শিক্ষার মূল বৈশিষ্ট্যগুলো কী কী? বিকাশের ওপর দৃষ্টি কেন্দ্রীভূত করা। কুটুমকাটাম, মজারু, বিহান এই তিনটে বই মনে রাখবে যে প্রাক প্রাথমিক শ্রেণীতে এই তিনটে বই রয়েছে। বর্তমানে এই বিহানটা কিন্তু আর পড়ানো হয় না। এটা কাদের জন্য? এটা শিক্ষক শিক্ষিকাদের জন্য। 2016 সাল কিছু মাস পর এই বইটি প্রাক প্রাথমিক শ্রেণীর বাচ্চাদের দেওয়া বন্ধ করে দেওয়া হয়েছে। বর্তমানে এটি শিক্ষক শিক্ষিকাদের জন্য। তাহলে সমস্ত কিছু ডিটেলস দেওয়া রয়েছে। তুমি যে বইগুলো স্কুলে পড়ানো হয় সেই বইগুলো পড়ে আর এই বইটা তুমি পড়ো তাহলে কিন্তু এনাফ হয়ে যাবে, তোমার ইন্টারভিউ 80% প্রিপারেশন কমপ্লিট হয়ে যাবে। আমি এগুলো বলছি কেন একটু পরে তুমি বুঝতে পারবে এবং এই বইটা পড়লে বুঝতে পারবে, কারণ এগুলোর মধ্যে সব কিছু রয়েছে, তোমাকে খুঁজে বের করে নিতে হবে। সাবজেক্ট ইতিহাস, ভূগোল, অঙ্ক যে কোনো কিছু হয়ে থাক না কেন সব কিন্তু প্রশ্ন এই বইগুলোর মধ্যেই রয়েছে। এরপরে হচ্ছে প্রথম দিকে প্রাক প্রাথমিক শ্রেণীর বাচ্চাদেরকে দুটি কর্মপত্র দেওয়া হতো, বিহান এবং কুটুম কাটাম। 2016 সালে বিহান বইটি না দিয়ে এর পরিবর্তে দেওয়া হতে লাগলো মজারু কর্মপত্রটি। বেশ, তাহলে মজারু সম্বন্ধে আজকে জানবো। প্রথম সংস্করণ হয়েছিল 2015 সালে, দ্বিতীয় 2016, তৃতীয় 2017। যদি কোনো জায়গায় তোমাদের মিস্টেক মনে হয় তাহলে আমাকে কমেন্ট করে জানাবে। প্রচ্ছদ অলঙ্করণ করেছেন গৌতম চট্টোপাধ্যায়। প্রশ্ন হয় যে প্রচ্ছদ অলঙ্করণ কে করেছেন? রূপায়ণ করেছেন বিপ্লব মণ্ডল। এরপরে এই মজারু বইটির নামকরণ কেন মজারু করা হয়েছে? নামকরণটা খুবই গুরুত্বপূর্ণ। নামকরণের জন্য আমি এখানে দুটি অপশন দিয়েছি, একটা সংক্ষিপ্ত আর একটা ডেসক্রিপটিভ। কেন দিয়েছি? তার কারণ অনেকেই রয়েছে যারা নিজের মতো করে আরও গুছিয়ে বলতে চায়, তাদের জন্য এই অপশানটা রয়েছে। নামকরণের প্রথমটা দেখে নাও, মজারু নামের মধ্যে লুকিয়ে রয়েছে এই বইটির নামকরণ। এই বইটি বাচ্চারা পড়লে অথবা হাতে নিয়ে দেখলে মনের মধ্যে মজার উদ্বেগ সৃষ্টি হয়, সেই জন্য মজারু নামকরণ করা হয়েছে। দিয়ে আর একটা নামকরণ দেওয়া হয়েছে, দেখো, আনন্দজনক শেখার অভিজ্ঞতা। মজারু নামটি শেখার প্রক্রিয়াকে আনন্দদায়ক ও মজাদার করার উদ্দেশ্যে দেওয়া হয়েছে, যা শিশুদের শেখার প্রতি আগ্রহ বাড়ায়। এগুলো কিন্তু বৈশিষ্ট্যের মধ্যেও পড়ছে। তোমাকে যদি জিজ্ঞাসা করে যে মজারু বইয়ের দুটি বৈশিষ্ট্য বলে, এগুলো তুমি একটু বলতে পারো, কারণ এখানেও কিন্তু বৈশিষ্ট্য রয়েছে। তারপর শিশুসুলভ আকর্ষণ, সহজতা ও মজা, এগুলো কিন্তু বৈশিষ্ট্যের মধ্যেই পড়ছে, অর্থাৎ নামকরণটাই কিন্তু বৈশিষ্ট্যের মধ্যেই পড়ছে। এরপরের প্রশ্ন, শিক্ষার প্রতি ইতিবাচক মনোভাব, এই নামটি শিশুর জন্য শেখার পরিবেশকে ইতিবাচক উৎসাহজনক করে তোলে। অর্থাৎ মজারু বইটির নামকরণ কেন মজারু করা হয়েছে তার চারটি পয়েন্ট আমি এখানে তুলে ধরেছি। সংক্ষিপ্ত যদি বলতে চাও তাহলে এটা বলতে পারো, আর তুমি যদি আরও নিজের মতো করে মডিফাই করতে চাও তাহলে এটা প্লাস এখানে চারটে যে অপশান দেওয়া আছে চারটে অপশানটাকে মডিফাই করতে পারো।
পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে 2013 সাল থেকে প্রাক প্রাথমিক শ্রেণী চালু হয়েছে। জাতীয় পাঠ্যক্রম রূপরেখা 2005 অনুযায়ী এই শ্রেণী শিক্ষার্থীদের জন্য 2016 শিক্ষাবর্ষে বিহান ও কুটুম কাটামের সঙ্গে মজারু নামের কর্মপত্রটি সংযোজিত হয়েছে। বাংলার শিশু শিক্ষার স্মরণীয় মদনমোহন তর্কালঙ্কার, তিনার এই তারিখটা মনে রাখবে, খুব গুরুত্বপূর্ণ। 200 জন্মবর্ষে মজারু বইটি তার প্রতি এক বিনম্র শ্রদ্ধাঞ্জলি। তারপরে প্রশ্ন, প্রাইমারি ইন্টারভিউর জন্য প্রশ্ন উত্তর দেখে নাও। পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে প্রাক প্রাথমিক শ্রেণী কবে চালু হয়েছিল? পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে প্রাক প্রাথমিক শ্রেণী চালু হয়েছিল 2013 সালে। জাতীয় পাঠ্যক্রম রূপরেখা 2005 অনুযায়ী 2016 শিক্ষাবর্ষে প্রাক প্রাথমিক শ্রেণীর শিক্ষার্থীদের জন্য কোন কর্মপত্রটি সংযোজিত হয়েছে? এখানে কি বলবে, 2016 শিক্ষাবর্ষে বিহান ও কুটুম কাটানোর সঙ্গে মজারু নামের কর্মপত্রটি সংযোজিত হয়েছে। তারপরে মজারু বইটি কাদের প্রতি শ্রদ্ধাঞ্জলি হিসাবে প্রকাশিত হয়েছে? এখানে কার প্রতি হতো? অর্থাৎ কখন কখনো তোমাকে ইন্টারভিউতে এভাবে প্রশ্ন করতে পারে কাদের প্রতি, অর্থাৎ তোমাকে কনফিউজ করার জন্য যে অনেকজন রয়েছে হয়তো, কিন্তু তোমাকে বুঝে নিতে হবে। দেখো, মজারু বইটি বাংলা শিশু স্মরণী শিক্ষার স্মরণীয় মদনমোহন তর্কালঙ্কারের 200 জন্মবর্ষে তার প্রতি এক বিনম্র শ্রদ্ধাঞ্জলি হিসেবে প্রকাশিত হয়েছে। তারপরের প্রশ্ন হচ্ছে, প্রাক প্রাথমিক স্তরের শিক্ষার উদ্দেশ্যটা কি? প্রাক প্রাথমিক স্তরে শিক্ষার উদ্দেশ্য হলো শিশুর বুনিয়াদী শিক্ষার প্রদান করা, তাদের প্রাথমিক দক্ষতা উন্নয়ন করা এবং পরবর্তী শ্রেণীর জন্য প্রস্তুত করা। পত্রের ব্যবহার দেখে নাও যে এখানে অনেকগুলো অপশান আমি যেটা একটু আগেই বলেছিলাম তোমাদেরকে নামকরণে, সেগুলো তুমি ব্যবহার করতে পারো। অথবা প্রাক প্রাথমিক স্তরে আনন্দদায়ক দলগত কর্মভিত্তিক শিক্ষণকে সুনিশ্চিত করার জন্য এক কথায় উত্তর এটা। বৈশিষ্ট্য যেগুলো রয়েছে সেগুলো আমি নামকরণের মধ্যে যেগুলো বলেছি সেগুলো বলতে পারো, তার সঙ্গে আরেকটু অ্যাড করতে পারো। চিত্রের সঙ্গে পরিবেশের একটা সম্পর্ক স্থাপন করা হয়েছে। শিশুরা সেই চিত্রগুলোকে দেখে পরিবেশ সম্পর্কে একটা ধারণা অর্জন করতে পারে। বিভিন্ন চিত্র দিয়ে বিভিন্ন গল্প বলার চেষ্টা করা হয়েছে। বাচ্চারা সেই চিত্রগুলিকে দেখবে এবং শিক্ষক মহাশয়, শিক্ষিকা মহাশয়া যখন গল্প বলবেন, বাচ্চারা সহজে চিত্রগুলোকে দেখে বুঝতে পারবে। অনেক চিত্র রয়েছে যেখানে বাচ্চাদের রং করার নির্দেশ দেওয়া হয়েছে, বিভিন্ন ধরনের রং দেওয়া হয়েছে যাতে বাচ্চারা সহজে আকৃষ্ট হতে পারে। এখানে বিভিন্ন জ্যামিতিক আকৃতি সম্বন্ধে ধারণা দেওয়া হয়েছে। জ্যামিতিক আকৃতিগুলো দেওয়ার পিছনে মূল উদ্দেশ্য হলো বাচ্চারা যাতে সহজে ত্রিভুজ, বর্গক্ষেত্র, আয়তক্ষেত্রগুলির প্রাথমিক ধারণা অর্জন করতে পারে। কিন্তু প্রাথমিক ধারণা, জাস্ট চিত্রগুলো দেওয়া হয়েছে, কিন্তু উল্লেখ করা হয়নি যে এটা ত্রিভুজ নাকি এটা বর্গক্ষেত্র, জাস্ট প্রাথমিক ধারণা দেওয়া হয়েছে। তারপরে হচ্ছে যে বাচ্চাদের মধ্যে গণনা করার ক্ষমতা বিকশিত করার জন্য বেশ কিছু চিত্র গণনার পদ্ধতি শেখানোর কিছু নমুনা দেওয়া হয়েছে। ছোটো বাচ্চারা বেশি রঙযুক্ত জিনিস বেশি পছন্দ করে, সেই জন্য বইটাকে অনেক বেশি রঙিন করা হয়েছে যাতে বাচ্চারা রঙের প্রতি আকৃষ্ট হয়ে কর্মপত্রের দিকেও আকৃষ্ট হয়। প্রাইমারি ইন্টারভিউর জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর যেগুলো এখানে বললাম আমি, তাহলে এখান থেকে কী কী প্রশ্ন আসতে পারে সেগুলো তো ইম্পর্টেন্ট, সেগুলো এখানে দেওয়া হয়েছে যে প্রাক প্রাথমিক স্তরের পাঠ্য বইয়ের চিত্রের সঙ্গে পরিবেশের সম্পর্ক কীভাবে স্থাপন করা হয়েছে।
চিত্রের মাধ্যমে পরিবেশের সম্পর্ক স্থাপন করা হয়েছে যাতে শিশুরা চিত্র দেখে পরিবেশ সম্পর্কে ধারণা অর্জন করতে পারে। পাঠ্য বইয়ে চিত্রের মাধ্যমে গল্প বলার উদ্দেশ্যটা কী? চিত্রের মাধ্যমে গল্প বলার উদ্দেশ্য হলো শিশুদের চিত্র দেখে সহজে গল্প বুঝতে সাহায্য করা, যা তাদের কল্পনা এবং বোঝাপড়া উন্নত করে। বইয়ে বাচ্চাদের রং করার নির্দেশ দেওয়ার কারণ কী? বাচ্চাদের রং করার নির্দেশ দেওয়া হয়েছে যাতে তারা বিভিন্ন রঙের প্রতি আকৃষ্ট হয় এবং এর মাধ্যমে তাদের সৃজনশীলতা আকর্ষণ বৃদ্ধি পায়। তারপরে জ্যামিতিক আকৃতির সাথে পরিচিত দেওয়ার উদ্দেশ্যটা কী? শিশুদের ত্রিভুজ, বর্গক্ষেত্র, আয়তক্ষেত্র ইত্যাদি প্রাথমিক ধারণা দেওয়া, যদিও আকৃতির নাম উল্লেখ করা হয়নি, যা তাদের মৌলিক জ্যামিতিক ধারণা গড়ে তোলে। ঠিক আছে, এখানে তোমরা যে বইটা দেখতে পাচ্ছ এই বইটা যদি হার্ড কপি নিতে চাও তাহলে এখানে তোমরা যে ফোন নাম্বারটা দেখতে পাচ্ছ এই ফোন নাম্বারে ডাইরেক্ট তুমি 380 টাকা ফোনপে করতে পারো। এর সঙ্গে তুমি তোমার জেলা সংক্রান্ত পিডিএফটা ফ্রি পাবে। বেশ, আর তোমরা যদি ব্যাচে ভর্তি হতে চাও, প্রাইমারি জয় ব্যাচ, যেটা ভর্তি চলছে বর্তমানে, সপ্তাহে 3 দিন ক্লাস হবে, বুধবার এবং শনিবার, একদিন ডেমো হবে, একদিন প্রশ্ন উত্তর হবে এবং একদিন ইন্ডিভিজুয়াল ক্লাস হবে। অর্থাৎ দুদিনে যা যা হলো সেটা তোমাকে কিন্তু একা ধরা হবে, আর কেউ থাকবে না। ঠিক আছে, ব্যাচ চলবে ইন্টারভিউ না হওয়া পর্যন্ত। ফ্রি অফার যেটা রয়েছে, তোমার সাবজেক্ট এবং জেলা অনুযায়ী পিডিএফটা ফ্রি পাবে। ইন্টারভিউ 10 দিন আগে একটা গুরুত্বপূর্ণ বই দেওয়া হবে, শুধুমাত্র আমাদের ব্যাচের স্টুডেন্টদেরকেই দেওয়া হবে, তবে কিন্তু ওই বই থেকে 80% কমন পাবে। তারপর গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে ভর্তি ফি হচ্ছে 500 টাকা রয়েছে, একবারই পে করতে হবে, মাসিক পে রয়েছে 50 টাকা। ভর্তি প্রক্রিয়া চলছে এবং ভর্তির জন্য এখানে যে তুমি নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে ফোনপে করে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট পাঠালেই ভর্তি নেওয়া হবে। বেশ, তাহলে আজকে এই পর্যন্ত। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। নেক্সট ভিডিওতে মজারুর পরবর্তী পার্ট নিয়ে আলোচনা করব, যেখানে আরও অনেক কিছু গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, যেখানে নন্দলাল বসু সম্বন্ধে জানতে হবে, অবনীন্দ্রনাথ ঠাকুর সম্বন্ধে জানতে হবে, অনেক বিষয় রয়েছে।